বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি তীব্র বশীকরণ পাওয়ারফুল ভিডিও নিয়ে আসছি। খুবই পাওয়ারফুল ভিডিও, তাৎক্ষণিক যে কোনো নারী পুরুষ অহংকারী যত দূরে থাক আপনি নিঃসন্দেহে তাকে কাছে টেনে আনতে পারবেন, এমন একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আসছি, স্বয়ং সিদ্ধি মন্ত্র। সবার কাছে অনুরোধ, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন যদি আপনাদের ভালো লাগে। যদি ভালো না লাগে স্কিপ করে বেরিয়ে যাবেন, তাতে কোনো আপত্তি নাই। আর আজকের ভিডিও খুবই পাওয়ারফুল এবং যারা বশীকরণ কাজে অনেকবার করতেছেন আসলে কাজ হচ্ছে না, তার এই কাজটি যদি করতে পারেন তাৎক্ষণিক আপনার কাজটি, বশীকরণ কাজটি আপনার সাকসেস হতে পারবেন। আর বশীকরণ কাজের দুইটা সময়, ভোর 5টা থেকে দিন 10টা পর্যন্ত এবং বিকাল 4টা থেকে রাত্র 9টা পর্যন্ত, এই দুই টাইমে বশীকরণ কাজ করবেন, অন্যান্য টাইমে অন্য কাজ। আর এই বশীকরণ কাজটি যদি করতে যান, যদি আপনি মুসলিম হন তাহলে আপনি সাদা কাপড়, মাথায় গামছা অথবা টুপি পরে পূর্ব দিকে মুখ করে বসে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে নিজের শরীরে সুগন্ধি আতর ব্যবহার করিয়ে তারপরে এই কাজটি করতে হবে। আর যদি আপনি সনাতন ধর্ম হন বা অন্যান্য ধর্মে হন তাহলে লাল শালু পরবেন, ধূপকাঠি মোমবাতি জ্বালাবেন, মাথায় অবশ্যই গামছা পরে নেবেন যদি আপনি সনাতন ধর্ম হন। নিয়মটা শুনেন, যাকে আপনি বশ করবেন তার মাথার চুল অবশ্যই সংগ্রহ করতে হবে। সেই মাথার চুল একটি চান্দির উপর মাদলির ভিতরে ভরে কাঁচা মোম দিয়ে মাদলিটা আটকিয়ে অবশ্যই চুলটা ভরার পরে প্রাণ প্রতিষ্ঠা মন্ত্র পরে তিনবার পরে তিনটি ফু দিবেন মাদলিটার ভিতরে। তারপরে কাঁচা মোম দিয়ে আটকাইয়া একটি শিং মাছের গলায় বেঁধে নদীতে ছেড়ে দিবেন। যত দূরে থাকুক, যত অহংকারী নারী বা পুরুষ থাকুক, আপনার কাছে আসতে বাধ্য হবে। 72 ঘন্টা, 3 দিন অথবা 7 দিন, হাইয়েস্ট দূর হইলে 21 দিন, তবে 3 দিনের বেশি এই কাজ লাগে না। এটি একটি চালান, কঠিন চালান, তবে কোনো অনর্থক কোনো মানুষের উপর এটা করা যাবে না। আপনি একটা ধনী ঘরের একটা মেয়ে, একটা শিক্ষিত মেয়ে একটা গরিব ঘরে আইনা তার ইজ্জত নষ্ট করবেন, তা কিন্তু হবে না। অথবা কোনো বোনের বা কোনো মায়েদের সংসার নষ্ট করা যাবে না, কোনো অনর্থকভাবে এই কাজ করা যাবে না। যদি আপনি বিপদগ্রস্ত হন, আমার এই চ্যানেলের ভিডিও দেখে আপনি যদি কোনো জায়গা বিপদগ্রস্ত হন, আমি আমার চ্যানেল কিন্তু কখনো দায়ী থাকবো না, আমি কিন্তু আপনাকে কখনো ছেড়ে কথা বলবো না। ন্যায়ভাবে ভালোবাসার কাজে অন্যায়ভাবে কোনো কিছু করা যাবে না, ন্যায়ভাবে করবেন শরীয়ত মোতাবেক। যে ধর্মের হন, ধর্ম সবাই সম্মান রেখে তারপরে এই কাজটি করবেন, ইনশাল্লাহ আপনাদের কাজটি 100% সাকসেস হবে। আমি আরেকটা কথা বলছি, আপনারা অনেক সময় আছে যে অনুমতি চান, অনুমতি যদি চেয়ে থাকেন ভিডিওর ভিতরে আমি বলে দিই, তারপর যদি অনুমতি চান, অনুমতি যদি চান তাহলে কিন্তু হাদিয়া দিতে হবে, এটা মনে রাখতে হবে। আর আমি ভিডিও ইউটিউবে দিয়ে দিচ্ছি, আপনার মন মতো যেভাবে ইচ্ছা সেভাবে আপনি করেন, তাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু অযথা অনুমতি চাবেন না। যদি অনুমতি চেয়ে থাকেন তাহলে আপনার হাদিয়া দিতে হবে, এটা বুঝতে হবে। আমি নিয়মটা আবার বলছি, যাকে বশ করবেন তার মাথার চুল সংগ্রহ করে একটি চান্দির উপর মাদলির ভিতরে ভরে মাদলিটি চুলটা ভরার পরে প্রাণ প্রতিষ্ঠা করবেন। প্রাণ প্রতিষ্ঠা করে কাঁচা মোম দিয়ে আটকে একটি জীবিত শিং মাছের গলায় বেঁধে নদীতে যেখানে ভাটা জোয়ার চলে সেখানে ছেড়ে দিবেন। ইনশাল্লাহ আপনার কাজটি 100% সাকসেস হবে। আর বশীকরণ ন্যাড়া কালাম, এটা খুবই পাওয়ারফুল একটি মন্ত্র। ইয়া আলিফ লাম মিম হরফ করি বন্ধ, এই মন্ত্র কিন্তু আমার স্বয়ং নিজ পরীক্ষিত। আশা করি আপনারা করবেন, ইনশাল্লাহ আপনারা সাকসেস হবেন। এটি সম্পূর্ণ নিজ পরীক্ষিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই।